এই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি সকালবেলায় দেখো যে গরম পড়েছে দই নিয়ে বসে পড়েছি। তারপরে দুপুরবেলা আমার ভাসুরের বাড়িতে নেমন্তন্ন, ওখানে খেতে গেছি। তারপরে এসে কিন্তু একটু ফ্রিজটা পরিষ্কার করছিলাম। আর এইদিকে কিন্তু দিদি ওরা বাড়ি যাবে বলে রেডি হয়ে বের হয়েছে। আর আমি কিন্তু একদম রেডি সেডি হয়ে গেছি, কারণ আজকে শনিবার, আর শনিবারে এখানে আমাদের শনিদেবের পুজো আছে, তাই জন্য আমরা একটু উপোস করে এখন একটু জুস খাচ্ছি। তাই একটু ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে নেব। এখন চলে এসেছি মণ্ডপে, দিদি ওরাও বাড়ি চলে গেল, কয়েকদিন ছিল, আজকে জানি কেমন একটা লাগছে খালি খালি। তো যাই হোক, কেউ আসলে ওরকমই হয়। তো আমি চলে এসেছি মণ্ডপে, এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছে আর পুরো ভিডিওটা করে দিচ্ছিলো। বাট এই কয়েকদিন খুবই মজা করলাম সবাই মিলে আর কি, ঘোরাঘুরি। ব্লগগুলো আছে দেওয়া হয়নি, যদিও টাইম মতো ব্লগগুলো দিতে পারছি না। প্লিজ তোমরা সবাই দেখে নিও আর পাশে থেকো এভাবে। আর আমি কিন্তু এইদিকে শনিদেব ঠাকুরের ভিডিওটা করছিলাম, আর সবাই কিন্তু পুজো টুজো করে বসে আছে। আর ঠাকুরটা এত সুন্দর হয়েছে, এবছর পাথরের ঠাকুর এনেছে, খুব সুন্দর একটা ঠাকুর হয়েছে। আর এটা কিন্তু প্রসাদ টসাদ খাওয়ার পরে রাত্রে নাচ হচ্ছিলো। আর এই টাইমে একটু বৃষ্টিও ছিল, আমি তারপরে কিন্তু আর থাকা হয়নি, বাড়ি চলে এসেছি। আর এইদিকে কিন্তু দিনের বেলা ভিডিও করেছিলাম, ওগুলো ভিডিও রাস্তার মাঝখানে কিছু কিছু লোক বেশি চলে, তাই জন্য আমি আবার দেখায় দেখায় বেশি করে করি।